বাংলাদেশে সাংবাদিকদের উপর হামলা, নির্যাতন ও হত্যাকারীর বিচারের দাবিতে এবার গণমাধ্যম কর্মীরা ঢাকার রাজপথে নেমেছে। সাধারণ গণমাধ্যম কর্মীর ব্যানারে ঢাকার কারওয়ান বাজার ফুড স্ট্যান্ডে আয়োজিত এই মানববন্ধনে অবিলম্বে সাংবাদিকদের উপর হামলাকারী ও সাংবাদিক নির্যাতন বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। মানববন্ধনে বক্তারা জানিয়েছেন, ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট আদালত নাম্বার তিরিশে বিচারক হাসিবুল্লাহ পিএস এলাসে উপস্থিত থাকা অবস্থায় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল সময় টিভির সাংবাদিক আসিফ মোহাম্মদ সিয়ামের উপর হামলার ঘটনা প্রমাণ করে বাংলাদেশের সাংবাদিকরা এখন আদালতেও নিরাপদ নয়। আদালতে সাংবাদিকদের উপর হামলাকারী আইনজীবী মাহিউদ্দিন মাহির গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। মানববন্ধনে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক ও ক্যামেরা পার্সনরাও কিন্তু অংশগ্রহণ করেছেন।
আপনি যদি দেখেন, গত ছয় মাসে একশো ছিয়ানব্বই জন সাংবাদিক নানাভাবে হয়রানির শিকার হয়েছে। এটি আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে। শিকার করেছে মব করে, সেই হয়রানির শিকার করেছে বিভিন্ন রাজনৈতিক দল, অঙ্গ সংগঠন, ছাত্র, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী, এবং কর্মরত অবস্থায়ও সাংবাদিক আসলে হয়রানির শিকার হয়েছে। কিন্তু এটি আজ প্রতিষ্ঠিত যে সাংবাদিক মারলে বা মেরে ফেললে, পিটালে কোনো বিচার হবে না। আপনারা দুটি ঘটনা পাশাপাশি দেখবেন, নুরুল হক নূর একজন রাজনীতিবিদ, তিনিও মার খেয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে, আর একই সময়ে আদালতে সিয়াম নামে সময় টিভির আমাদের একজন প্রতিবেদক মার খেয়েছে। দুটি ঘটনার প্রতিবাদের ভাষা, দুটি ঘটনায় প্রশাসনের নড়াচড়া, এই সব কিছু যদি আপনি দেখেন তাহলেই বুঝবেন এটি কিভাবে প্রতিষ্ঠিত হলো যে সাংবাদিক মারলে বা পিটালে আসলে কোনো সমস্যা নেই। এবং দিন শেষে দেখা যায় যে রাজনীতিবিদ মার খেলে, পুলিশ মার খেলে, ডাক্তার মার খেলে আমরা যেভাবে প্রতিবাদ করি, ঝাঁপিয়ে পড়ি এবং জনগণ আমাদের কাছে প্রশ্ন রাখে সাংবাদিক কি করছে, কিন্তু সাংবাদিক যখন মার খায় তখন জনগণও প্রশ্ন রাখে না, প্রশাসনও প্রশ্ন রাখে না, কেউ প্রশ্ন রাখে না যে এটির কেন প্রতিবাদ হচ্ছে না, এটির কেন বিচার হচ্ছে না। সুতরাং দিন শেষে আমার কথা, আপনার কথা আমাদেরই বলতে হবে, আর সেজন্যই আসলে আমাদের আজকে এখানে দাঁড়ানো। আপনি যদি